আসসালামু আলাইকুম। আশা করি দর্শকবৃন্দ সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটি হচ্ছে কমিফার্ম কোম্পানির রেনাপোলর এবং রেনাপোলরের পরিবর্তে আছে পলিস্টার। এটা total solution for bacterial disease, মানে ব্যাকটেরিয়া থেকে যে সমস্ত সমস্যা হবে, যেরকম আপনার দেখা যায় চুনা পায়খানা করে, বা দেখা যায় রক্ত যাচ্ছে, বা দেখা যায় এই আবার ওই ফাউল কলেরা হইতেছে, মানে পেটের ভিতরে যে সমস্ত ডিজিজ হবে ওই সমস্ত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এই ওষুধটি কাজ করে। আমি এই ওষুধটি আপনার এই প্রায় তিন চার বেজে ব্যবহার করছি। প্রথমত এই ওষুধটি ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার, যখন মুরগির বয়স পাঁচ থেকে ছয় দিন, ব্রুডিংয়ের সময় যখন আপনার আমরা লাইসোভিট ব্যবহার করি, তখন এই ঔষধটি আমরা লাইসোভিট ব্যবহার করার পরে তখন দেখি মুরগি হিউজ পরিমাণ পাতলা পায়খানা করতেছে, হিউজ পরিমাণ গুয়ের গন্ধ পায়খানা। তখন আমরা কি করলাম, এই এই ডাক্তারের কাছে গেলাম, তখন উনি আমাকে সলিউশন দিছে যে এই ওষুধটা, এবং চার পাঁচটা করে বাচ্চা মারা যাইতেছে, তখন উনি এই ওষুধটা দিছে। এই ওষুধটা দেওয়ার পরে মোটামুটি ভালো রেজাল্ট পাইলাম। তাই আপনাদের কাছে আমি এই ওষুধটা সাজেস্ট করি। তার কারণ হচ্ছে এই কোম্পানির ওষুধগুলা ভালো। আর এই ওষুধ ব্যবহার করলে আরেকটা এফেক্টেড সমস্যা হইতে পারে, যেরকম আমি এর আগে এর আমার প্রায় দেড় হাজার মুরগি মারা গেছিলো, ওই সময় আর ঠান্ডা লাগছিল হিউজ পরিমাণ, তখন আমি এই ওষুধটা ব্যবহার করছি। এইটা একটু বেশি পরিমাণে ব্যবহার করার কারণে হচ্ছে কি, মুরগিগুলার গাড় বাঁকা হয়ে গেছে। হয়তোবা ঠান্ডার তো না হইতে পারে, কিন্তু পরে যেগুলা ব্যবহার করছি ওগুলাতে আর ওরকম কোনো সমস্যা হয়নি। এখন ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। এটার পরে হয়তোবা আপনারা যেহেতু গাড় বেঁকা যদি হয় তাহলে আপনারা এই ইয়া ব্যবহার করতে পারেন, থায়াবিন ব্যবহার করলে মোটামুটি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আরেকটা হচ্ছে এটার পরিবর্তে আরেকটা ওষুধ আছে বাংলাদেশের রেনাটা কোম্পানির, এই ওষুধটা হচ্ছে আপনার রেনাপোলর। রেনাপোলর ওই ওষুধটা হচ্ছে বাংলাদেশের রেনাটা কোম্পানি, ওটাও এরকম কাজ করে। তবে এই ওষুধটা আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি সবাইকে সাজেস্ট করব, খামারে তীব্র পরিমাণ যদি কোনো সমস্যা হয়, যেরকম হচ্ছে চুনা পায়খানা বা অন্য মুরগি জিম দিয়ে গেছে, তখন এই ওষুধটা ব্যবহার করবেন। আর না হইলে মোটামুটি স্বাভাবিক সমস্যা হলে করার দরকার নেই। আর এই ঔষধটা আপনার তিন থেকে চার পাঁচ দিন ব্যবহার করবেন।
আর ঔষধ ব্যবহার করার নিয়ম হচ্ছে, যদি হিউজ পরিমাণ হয় তাহলে পার লিটারে এক মিলি করে, আর যদি নর্মাল হয় তাহলে আপনারা ইউজ করবেন হাফ মিলি করে, তাহলে মোটামুটি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর ঔষধটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, একশো মিলি ঔষধ এগারোশো পঞ্চাশ টাকা। মোটামুটি ইউজ করতে পারেন, মোটামুটি ভালোই। এটা আমি ব্যবহার করে মোটামুটি রেজাল্ট ভালো পাওয়ার কারণে আপনাদের সাথে আলোচনা করতেছি, এছাড়া আমার আর কোনো ইয়ে নেই। তার কারণ হচ্ছে অনেকে আছে ঔষধ কোন সময় কি ঔষধ দিব বা কোন সময় কি কন্ডিশন এটাই বুঝতেছে না। তারপরে আবার দেখা যায় ঔষধে কাজ করে না। ভালো ঔষধ যদি হয় তাহলে ওই সময় ইউজ করতে পারলে মোটামুটি ভালো কাজে দেয়। আজকের আলোচনা এ পর্যন্তই, আবার হয়তো বা অন্য কোনো সময় অন্য ঔষধ নিয়ে আলোচনা করব। Thank.